আসসালামু আলাইকুম বন্ধুরা, দেড় কাঠার দুইটা বাড়ি আবার নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। এই দেড় কাঠা করে দুইটা বাড়ি করছি আমরা। এই একটা বাড়ি দেখাচ্ছি, দুইটা রুম, এই যে দুইটা রুম করা আছে ভিতরে, আর ড্রয়িং ডাইনিং একসাথে সামনে, এই যে এটা ব্যবহার করতে পারবেন। এই যে এটা ড্রয়িং ডাইনিং ব্যবহার করতে পারবেন। আর পাশে একটা ওয়াশরুম আর একটা কিচেন, এই একটা রুম। এগুলো রুম করে দেবো আমরা, এটা কাজ চলতেছে। এই দেখেন টাইলস করে দিছি একদম, বাথরুমে একদম ফুল টাইলস করা আছে। এখনই যারা নিবেন দ্রুত বাড়িতে নগদ উঠতে পারবেন, ভাড়া দিতে পারবেন। কারেন্ট পানির ব্যবস্থা আছে। এই যে দেখেন কিচেন রুমটা দেখাচ্ছি, কিচেন রুমটা বেশ ভালোই বড়, একদম খুব সুন্দর করে করা আছে। এটা রুম করব আমরা এখন, ফুল মানে কমপ্লিট করে দেবো। আপনারা খালি চাবি নিয়ে উঠবেন, আইসেই থাকতে পারবেন। আর সামনে দেখাচ্ছি, এই যে দেখেন সামনে জায়গা খালি আছে, এখানে আরও দুইটা রুম করতে পারবেন। ওটা আমরা দুইটা রুমের জায়গা রাখছি, আরও দুইটা রুম করতে পারবেন। একদম ফুল কমপ্লিট করা হয়ে গেলেই উঠাই দেবো। আপনারা নিলে বায়না করলেই মনে করেন আমরা কমপ্লিট করে উঠাই দেবো সাথে সাথেই, কোনো দেরি হবে না। আর মোটামুটি আমাদের রাস্তাঘাট একদম কমপ্লিট করা আছে। এই যে দেখেন, এই যে গেট করা, গেটের বাইরে দেখাচ্ছি রাস্তাটা। এই যে দেখেন রাস্তা করা আছে একদম। এই যে দেখেন ওই যে নীল বাড়িটা দেখা যাচ্ছে না, ওইটাও আমরা করে বিক্রি করছি, বাড়ি করে বিক্রি করছি। বাম পাশে আর একটা আছে। এই যে দেখেন আকিজ বেকাজ বিশাল ফ্যাক্টরি দেখা যাচ্ছে। এইখানে কারেন্ট পানির ব্যবস্থা আছে। এই যে দেখেন বাড়িটা, বাইরের লুকটা দেখেন, এটা আমরা রং করে দেব, ওই যে রকম রং করে দেবো সুন্দর করে। এই যে রাস্তা করা একদম, কারো রাস্তা পাড়া দিতে হবে না, একদম রাস্তাঘাট ক্লিয়ার করা আছে। আপনারা কাগজটা যাচাই করবেন, C S S A R S যাচাই বাছাই করে ভালো পেলে তারপর নেবেন বন্ধুরা। আর সবসময় বলে দেই আপনাদের কষ্টে অর্জিত টাকাতে জায়গা কিনবেন, ভালো করে যাচাই বাছাই করে দেখবেন, তারপরে নেবেন। এই যে দেখেন, এই যে ফ্যাক্টরি পাশেই এখানে এই যে এই যে বাড়ি আছে, এই যে দেখেন এ বাড়িও আমরা করে দিছি। এই যে তিন কাঠা যদি কেউ নিতে চান তাও নিতে পারেন। তিন কাঠা নিলে আমরা একসাথে করে দেবো, তিন কাঠা মাঝখানে ওয়ালটা ভেঙে দেবো, তিন কাঠা হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন না দেড় কাঠা করে নেবেন, তাহলে আর নিতে পারেন। এই যে ফ্যাক্টরি আকিজ বেকাস, এই যে পাশে বাড়ি আছে। এই এখন সব সব কমপ্লিট করে দিছি আমরা। আর আমাদের ঠিকানা হয়েছে টঙ্গী কলেজ গেট থেকে পূর্ব দিকে দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি।
এটা দক্ষিণ পাড়া কয়, বনমালা দক্ষিণ পাড়া। যারা নেবেন আসেন, দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন সব দেখাই দিলাম বন্ধুরা। এটা আমরা এখন রং করে কমপ্লিট করে দেবো আপনাদের। এখন যারা নিবেন বায়না করলে আপনারা উঠতে পারবেন, এরকম অবস্থা করে দেবো একদম সাথে সাথে। ওই যে দেখেন সব কিছু করা আছে আমাদের। তা ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালাম।